হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। <laughs> ব্লগ বলতে পারো বা এমনি জাস্ট তোমাদের সাথে একটু কথা বলি আর কি। তো ওইভাবে ব্লগ তো করতে পারছি না, তোমরা তো খুব ভালো মতনই জানো। তো এই দেখো লতি কাটছিলাম। তো লতি কাটতে জানোই তো কতটা টাইম লেগে যায়, সময় লেগে যায় লতি কাটতে। তো ওই কাটছিলাম, ছুরি দিয়ে কাটছি। তো বটির অবস্থা ভীষণই খারাপ, সে কারণে ওই ছুরি দিয়েই কাটতে হচ্ছে, সেই জন্য আরও বেশি না দেরি হয়ে যাচ্ছে। এই ছুরি দিয়ে কোনো রকমে আর কি, মানে কেমন করে কাটছি দেখায় তোমাদের। এই এরকম নিয়েছি ছুরি, আর এরকম ধরে এরকমভাবে বসছি, তো উঠে যাচ্ছে, কিন্তু উঠে যাচ্ছে। তো মানে বটিতে হলে একটু মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, বটিতে একটু তাড়াতাড়ি হয়। তো এইভাবেই আর কি করছি। ফোনটা কোথায় রাখবো তাই বুঝে উঠতে পারি না, একবার এদিকে সেট করছি, একবার ওদিকে সেট করছি। আর কি বলবো, আগের ভিডিওতে তোমাদের সাথে প্রত্যেক দিনই কিছু না কিছু শেয়ার করি আমার লাইফের। তো সকাল থেকে উঠে আগে থেকেই আজকে সকালে সব ঘরের কাজকর্ম কমপ্লিট করে স্নান দান করে কমপ্লিট করে নিয়েছি, পুজো টুজো সব দেওয়াও কমপ্লিট। তারপরে এই রান্নাঘরে ঢুকলাম। তা মেয়ে ওইদিকে বসে বসে খাওয়া দাওয়া খেয়ে ইয়ে করছে, মোবাইল দেখছে, মোবাইলে শর্ট ভিডিও দেখছে। তুই মোবাইল দেখতে থাক, তো আমি এদিকে একটু কাজ করে নিই। তো আমি যে মানে আগের যে মানে এই সমস্ত যে ছাড়ছি ভিডিওগুলো, তো সেই জন্য আমাকে মানে ভাবছে মানে কিছু লোক যে আমি নাকি সোশ্যাল মিডিয়ায় লোক জড়ো করছি, লোক জড়ো করে নিয়ে মানে ওদেরকে আমার শ্বশুরবাড়ির লোকজনকে মানে পিটানোর ব্যবস্থা করছি আর কি, মারবো মারবো বলে লোক লোক জড়ো করছে সোশ্যাল মিডিয়ায় নাকি, এগুলো আর কি কথা শুনতে হলো। এটা আবার নতুন শুনলাম, আমি বলছি ও তাই, লোক জড়ো করছি মারার জন্য নাকি, এরকম কোথাও আমি শুনিনি, জানি না সোশ্যাল মিডিয়ায় কেউ লোক জড়ো করে মারার জন্য, জানি না।
আমি শুধু একটাই কথা বলি যে দেখো, যাদের মনে এত ভয়, নিশ্চয়ই তুমি খারাপ কিছু করেছো বলেই তোমার মনে ভয়। তোমার মনের মধ্যে এটাই এসছে যে হ্যাঁ লোক জড়ো করছে বা লোকে জানতে পেলে আমাদেরকে ধরে পিটাবে বা কিছু। তোমাদের মনে যদি এতই ভয় থেকে থাকে, খারাপ কাজ বা খারাপ কথা না বললেই তো হয়, কি দরকার বলার? সেরকম কোনো কাজ করলামই না, করবোই না, যাতে নেক্সট টাইম আমাদের মনে হয় যে না আমাদের এই জন্য মার খেতে হতে পারে, সেরকম কাজ কেন করবো? সত্যি মানে কি বলবো আমি, মানে কিছু মানে মানে মাঝে মাঝে না সত্যি ভাবতে পারি না কিছু মানুষ এমন হতে পারে, এত নীচ মন মানসিকতারও মানুষ হতে পারে। মানে সত্যি মানে কি বলবো, আমি ভাবতেও পারি না মানুষ কত নিচে নামতে পারে। আর কিছু লোকের সামনে মানে লোকজনের সামনে এমনভাবে ভাব করে ঘুরে বেড়াবে না, আমরা কিচ্ছু করিনি, ভাজা মাছটা মানে উল্টে খেতে জানে না, এমন ভাব দেখিয়ে ঘুরে বেড়াবে যে মানে কোনো মানে কিছুই জানে না, কিছুই করেনি, যত দোষ বাড়ির বউয়ের উপরে, মানে বাড়ির বউরই দোষ, সেই মেয়েটাই এসে আমাদেরকে জ্বালাতন দিচ্ছে, আমাদের সাথে এইগুলো করছে, মানে নানান ধরনের কথাবার্তা আর কি বলবে আর কি। লোকজন সেগুলো হয়তো বিশ্বাসও করে নেয়, কেননা এত অভিনয় ড্রামা করে যেমন বলে না, মানুষ বিশ্বাস করতে বাধ্য হয়ে যায় যে হ্যাঁ ঠিকই বলে, হয়তো বাড়ির বউটা সত্যি এরকম। তারা তার ঘরে এসে তো দেখতে যাবে না, না কিছু কিছু মানুষ আছে আবার উস্কে দেবে, আবার কিছু কিছু মানুষ ওটাই আবার বিশ্বাস করে নেয়। অ্যাকচুয়ালি বাইরের লোকের আমরা দোষ দিয়ে লাভ নেই, কেননা আমার ঘরই ঠিক না থাকলে আমার বাইরের লোকের দোষ দিয়ে লাভটা কি? বাইরের লোকের এখানে দোষই না, দোষ ঘরের লোকেরই। কেননা তোমার দেখো বাড়ির ভেতরে বাড়ির বউর সাথে কি হচ্ছে না হচ্ছে, আমি তো বাইরে গিয়ে কাউকে বলতে যাচ্ছি না, তুমি গিয়ে যদি তুমি বলো উল্টো পাল্টো করে কথা, উল্টো উল্টোই হয়ে যায়। ধরো আমাকে কিছু একটা বললো, তার প্রতি উত্তরে যদি আমি কিছু বললাম বা নাও বললাম, সেটা বাইরের লোককে গিয়ে বললো। এমনকি তোমার আমি জাস্ট একটা এক্সাম্পল, মানে আমার মানে যেটা হয়েছে আর কি, আমার তোমার প্রেগনেন্সি নিয়ে একটু প্রবলেম ছিল, সে কারণে তো আমার শ্বশুরবাড়ির লোকজনই জানতো। শ্বশুরবাড়ির লোকজন যদি বাইরে গিয়ে না বলে, সেটা বাইরের লোকের পক্ষে জানা সম্ভব না। তো বাইরের একজন মহিলা এসে আমাকে, আমার আমাদের শ্বশুরবাড়ির পাড়ার একজন এসে বলল যে আরে তুই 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 করেই আমাকে ডাকে, তো আমাকে বলেছিল যে তোর বাচ্চা হবে কি করে, তুই এত ফল খাস, ফল খেয়ে খেয়ে তো তোর ইয়ে হয়ে যাচ্ছে, কি বলে যেন, পেটে চর্বি এসে গেছে, সেই জন্য তোর আর বাচ্চা হচ্ছে না।
মানে কথার মানে কোন লেভেলে গিয়ে মানে মানুষ কথা বলতে, মোটা মহিলাদের তাহলে বাচ্চা হয় না। ফল খেয়ে খেয়ে আমার আমার বাপের বাড়ি থেকে ফল টল বিয়ের পর না বাপের বাড়ি থেকে আমার ফল টল পাঠাতো, সেই জন্য মানে এরকমভাবে বলতো আর কি, ফল খেয়ে খেয়ে আমি মোটা হয়ে যাচ্ছি তাই আমার আর বাচ্চা হবে না। এগুলো কোনো কথা? আরও মানে আরও যা জঘন্য জঘন্য থার্ড ক্লাস টাইপের কথা বলেছে না আমাকে, আমি মানে মুখেও আনতে পারবো না, এইভাবে বলতেও পারবো না যে এমন এমন কথা বলেছে, মানে যে পাড়ার লোকদের কাছ থেকেও আমার শুনতে হয়েছে কিছু কিছু কথা। ঘরের থেকেই নিশ্চয়ই বলেছে পাড়ার লোকের কাছে, সেই জন্যই পাড়ার লোকেরা বলে। তা থোড়ি না এমনি পাড়ার লোকেদের কাছে উড়ে উড়ে তো কার কথাটা যায়নি, তো সেটাই জন্যই আমি তো ঘরটাই আমার ভালো না, তা পাড়ার পাড়ার লোকেরা দোষ দিয়ে কী করবে, ঘরের লোকেরাই উল্টো পাল্টো বউর নামে বলে বেড়ায়। বাড়ির বউর যারা নিজে মানে বললাম না সম্মান রাখতে পারে না, তাদের সম্মান আমি আর কত রাখবো। তো বিয়ে হয়েছে আট বছর তো কমপ্লিট হয়ে গেছে। হুম, হ্যাঁ, ভাবিনি আমি কোনো সময় ইউটিউব চ্যানেল খোলার সময় না আমি ভাবিনি কোনো সময় এইভাবে সোশ্যাল মিডিয়ায় ওই মানুষগুলোর সম্বন্ধে আমার বলতে হবে। তা এর আগেও তোমরা ভিডিওতে দেখেছো আমি যথেষ্ট ভালোভাবে নর্মালি ভিডিও করতাম, কিন্তু তার আগে থেকেই অনেক কিছু হয়েছে, এমনকি বিয়ের আগে থেকেই আমার সাথে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু আমি তাও কিছু বলতাম না। কী বলবো বলো? এমনকি মানে আমার সাথে এরকম একদিন হয়েছিল, মানে মাথা ব্যথা করছে বলে তাড়াতাড়ি করে আগে খেয়ে খেয়ে দিয়ে একটুখানি শোবো। আমার শাশুড়ি হ্যাঁ খাটের সামনে এসে আমাকে বলছে, তোমার এত বড় সাহস, কাউকে কিছু না বলে আমাকে কিছু না বলে সবার আগে খেয়ে দিয়ে শুয়ে পড়ছো, তোমার এত বড় সাহস কে দিয়েছে? মানে আমার কাছে মানে সত্যি কথা মানে শ্বশুর বাড়ি মানে না মানে আমার সবার বাড়িতে এরকম হয় না, সে আমি জানি সবার বাড়িতে শ্বশুর বাড়ি এরকম হয় না। তো মানে এরকম হয়ে যায়, খেতে গেলেও আমার চোখের জল ফেলতে হতো, শুতে গেলেও চোখের জল ফেলতে হতো, সমস্ত কিছুতে ডাক পড়তো। একটা যদি আমার বাপের বাড়ি থেকে আনা কোনো জিনিস, বাপের বাড়িরই জিনিস ধরো, কোনো জিনিস যদি আমি খেতে যেতাম না তখনও ডাক পড়তো, এই তুমি এটা কেন খাচ্ছ, ওর জন্য রেখেছো, এর জন্য রেখেছো, হ্যাঁ সবার জন্য রেখেও যদি খেতে যাই তখনও ডাক পড়তো, এরকম আর কি। মানে মানুষের একটা চুপ করে থাকার একটা লিমিট থাকে, ধৈর্য ধরা ভাবছে কি যে মানে ওর মানে ওরা ভাবে কি চুপ করে রয়েছে, ধৈর্য ধরে রয়েছে, তো আমরা যা খুশি তাই করে যেতে পারি, যা খুশি তাই বলতে পারি, সেটাই ভাবে মানুষ।